নমস্কার, Jyotish Darshan ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। অর্থ সমস্যা একটি অত্যন্ত বড় সমস্যা। আমাদের জীবনে বিভিন্ন সময়ে প্রচুর অর্থের অর্থ সমস্যার সম্মুখীন হতে হয় এবং এই সামান্য অর্থ সমস্যা চলে এলেও আমাদের জীবনে অন্য যে প্রবলেমগুলো থাকে সেই প্রবলেমগুলো অনেক বড় আকারে দেখা যায়। আবার একই রকমভাবে যদি আর্থিক স্টেবিলিটি থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক বড় বড় প্রবলেমকে খুব সহজেই সলভ করে দেওয়া হয়। আর অধিকাংশ সময় একজন জাতক বা জাতিকা যখন কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আসে, একটা কমন প্রশ্ন প্রত্যেকেরই থাকে, আমার আর্থিক স্টেবিলিটি কীরূপ অবস্থায় থাকবে? এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আপনার বার্থ চার্টের মধ্যেই লুকিয়ে রয়েছে। হ্যাঁ, অ্যাস্ট্রোলজি হচ্ছে প্রবাবিলিটি ওরিয়েন্টেড, হবেই এই কথাটি যেমন জোর দিয়ে বলা যায় না, কিন্তু এটি নির্দ্বিধায় বলে দেওয়া যায় আপনার ধনভাব, অর্থাৎ ধনভাব বলতে সেকেন্ড হাউসকে বোঝায়। সেকেন্ড হাউসের অবস্থা, সেই গ্রহের সাথে কোন গ্রহ রয়েছে, দ্বিতীয় পতি কোথায় অবস্থান করে রয়েছে, কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, এই বিষয়টি যদি আপনি বুঝতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক জায়গা আজকের তারিখে কিরূপ রয়েছে বা আগামী ছ মাস এক বছর পর কিরূপ জায়গায় যেতে পারে তার একটা পূর্ণ আভাস আপনি পেতে পারবেন, এবং সেটিও কোনো অ্যাস্ট্রোলজারের কাছে না গিয়ে, সেটি আমার একমাত্র প্রয়াস। তাহলে ভিডিওটি কমপ্লিট দেখবেন। আমি এই ছটি পয়েন্টের উপর এই টপিক আগে এগিয়ে নিয়ে যাব, অর্থাৎ আপনার আর্থিক স্টেবিলিটি কিরূপ জায়গায় থাকবে, আজ আমার আলোচনার বিষয় এটি। তাহলে এটি হচ্ছে আপনার লগ্ন কুণ্ডলী। আপনি আপনার লগ্ন কুণ্ডলী খুঁজে দেখে নিন যে আপনার এখানে লগ্ন কোনটি রয়েছে, রাশি নয়। রাশি থেকে ইন জেনারেল বিচার করা হয় না। আপনারা অনেকেই বিভিন্ন ধরনের রাশিফল ভিত্তিক অনুষ্ঠান দেখেন, সেগুলি অবশ্যই দেখবেন, কিন্তু তার সাথে যদি আপনি সত্যি সত্যি একটা জন্মকুণ্ডলী অর্থাৎ আপনার নিজের জন্মকুণ্ডলীতে অ্যাস্ট্রোলজিটাকে প্রয়োগ করে বুঝতে চান যে কী ধরনের ইফেক্ট আপনার আগামী দিনে আসতে চলেছে, তাহলে কিন্তু লগ্ন কুণ্ডলীকে ভালোভাবে বুঝতে হবে। অর্থ এই বিচার আপনার দ্বিতীয় ভাব থেকেই হয়ে থাকে। আপনার লগ্ন কুণ্ডলীর মধ্যে যা হোক কিছু একটা লগ্ন হচ্ছে মেষ থেকে মীন পর্যন্ত, কোনো সমস্যা নেই। সবচেয়ে প্রথমে দেখবেন আপনার জন্য ধন রাশি কোনটি। ধন রাশি, ধনরাশি মানে হচ্ছে লগ্নের পরের রাশিটি। যদি আপনার এটি হয় লগ্ন, সেক্ষেত্রে ধন রাশি হবে এটি, অর্থাৎ তুলা।
অনুরূপভাবে যদি আপনার লগ্ন হয় মকর, সেক্ষেত্রে ধন রাশি হবে কুম্ভ। যদি আপনার লগ্ন হয় মিথুন, সেক্ষেত্রে ধন রাশি হবে কর্কট। বিষয়টি বোঝা গেল। সবচেয়ে প্রথমে দেখবেন আপনার ধনরাশির অধিপতিকেই ধনপতি বলে। তাহলে ধনপতি বাচ্চাটি কোথায় রয়েছে সবচেয়ে প্রথমে আপনাকে দেখতে হবে। ধনপতি অর্থাৎ আমি যদি ধরে নিই যে আপনার লগ্ন হচ্ছে কন্যা, সেক্ষেত্রে ধনপতি গ্রহ হচ্ছে শুক্র, কারণ তুলা রাশির অধিপতি গ্রহই হচ্ছে আপনার ধনপতি। সবচেয়ে প্রথমে খুঁজে বের করুন বাচ্চাটির মধ্যে শুক্র কোথায় অবস্থান করে রয়েছে। শুক্র যদি ইন জেনারেল ছয় আট বারো এই ঘরগুলির সাথে সম্পর্কযুক্ত না হয়, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা ভালো জায়গাতে রয়েছে, এটা আপনারা ধরে নেবেন। হ্যাঁ, ধনপতি যদি ছয় আট বারোতেই অবস্থান করে থাকে, এর অর্থ এই নয় যে আপনার জীবনে অর্থ আসবে না, কিন্তু অর্থ আসার জন্য যে পরিশ্রম সেটির মাত্রা আপনাকে অনেক লম্বা করতে হবে। অর্থাৎ আপনি যতটা পরিশ্রম করবেন সেই সাপেক্ষে হয়তো রেজাল্ট নাও পেতে পারেন। আদারওয়াইজ ধনপতি যদি স্ট্রং থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি তার পজিটিভ রেজাল্ট পাবেন। এই যে স্ট্রং থাকে এই কথাটি বলছি, স্ট্রং থাকে অর্থাৎ এখানে শুক্র আপনার শক্তিশালী কোথায় কোথায় হয়, তার মিত্র গৃহে হতে পারে, তার স্বক্ষেত্রে হতে পারে। আমি এখানে কন্যা লগ্ন নিয়েছি তাই ধনপতি হচ্ছে শুক্র, এইটি আপনারা মাথায় রাখবেন। আপনার কন্যা লগ্ন হলে দ্বিতীয় লগ্নপতি কোথায় রয়েছে এইভাবে বিষয়টি বোঝার চেষ্টা করবেন। তাহলে শুক্র যদি আপনার তুলা রাশিতেই অবস্থান করে, খুব শক্তিশালী এবং ভালো রেজাল্ট আপনি শুক্রের কাছ থেকে আশা করতে পারেন। শুক্র যদি আপনার মকর বা কুম্ভে অবস্থান করে থাকে, কারণ শুক্রের পরম মিত্র হচ্ছে শনিদেব, শনিদেবের রাশি হচ্ছে আপনার মকর এবং কুম্ভ, সেক্ষেত্রেও আপনি শুক্রের কাছ থেকে বা শুক্রের দশা অন্তর্দশায় ভালো পরিণাম পেতে পারেন। এছাড়া শুক্র দেখুন এখানে অর্থাৎ ষষ্ঠভাবে উচ্চস্থ হয়, তাহলে আপনার ধনপতি গ্রহ হচ্ছে তুলা, তুলা মাফ করবেন, ধনপতি গ্রহ হচ্ছে শুক্র এবং সেই শুক্র উচ্চস্থ হচ্ছে আপনার মীন রাশিতে। তাহলে লগ্ন সাপেক্ষে এটি কিন্তু আপনার সপ্তমে যাচ্ছে। এইভাবেও বিষয়টিকে দেখবেন, এটা ইন্ডিকেট করে বিবাহের পর আপনার আর্থিক ডেভেলপমেন্ট। কারণ এখানে আপনি যদি ভাবটি থেকে দেখেন তাহলে ষষ্ঠে চলে গেছে, কিন্তু এটি যদি আপনি লগ্ন থেকে দেখেন তখন দেখবেন সপ্তম ভাবে চলে গেছে। তাহলে এই যে সপ্তমে শুক্র চলে গেল, সপ্তম হচ্ছে আপনার ব্যবসা এবং পার্টনারশিপ। তাহলে যে কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হলে, অর্থাৎ শুক্র রিলেটেড ব্যবসার সাথে যুক্ত হলে আপনি প্রচুর অর্থের মালিক হতে পারেন। দ্বিতীয়ত, আপনার বিবাহের পর আপনি প্রচুর অর্থ আপনার জীবনে আসতে পারে। অনেক সময় এটাও দেখা যায় আপনি যার সাথে বিবাহ করছেন, অর্থাৎ আপনার লাইফ পার্টনার, সে রোজগার করছে, আপনি ছেলে হন অথবা মেয়ে হন কোনো ম্যাটার করছে না, কিন্তু আপনার লাইফ পার্টনার সেও উপার্জন করছে, এইরূপ বিষয়কে ইন্ডিকেট করে। এছাড়াও শুক্র যদি মনে করুন আপনার এই ঘরটায় চলে আসে, অর্থাৎ বৃষ রাশিতে চলে আসে, সেক্ষেত্রে আপনার ভাগ্যস্থানে শুক্র চলে গেল। ভাগ্যস্থানে শুক্র চলে গেল মানেই হচ্ছে আপনাকে কম পরিশ্রমে অধিক অর্থ, এই বিষয়টি ইন্ডিকেট করছে। ভাগ্যস্থান মানেই হচ্ছে নবম স্থান, আপনি যতটা কর্ম করবেন তার চেয়ে বেশি পরিণাম আশা করতেই পারে। ভাগ্য ভাব হচ্ছে আপনার পিতার ভাব, আপনি পৈতৃক কোনো ব্যবসার সাথে যুক্ত হতে পারেন। আপনার পিতা যে বিজনেসের সাথে রয়েছে বা বংশ পরম্পরায় যদি কোনো ধারা আপনাদের ফ্যামিলিতে চলে আসছে, আপনি সেই ধারাকে এগিয়ে নিয়ে যেতে চান, সেক্ষেত্রেও প্রচুর অর্থ আপনি আর্ন করতে পারেন। আর সবচেয়ে ভালো কথা, প্রচুর মানুষ রয়েছে যারা গলদঘর্ম পরিশ্রম করেও খুব একটা অর্থ উপার্জন করতে পারছে না, তাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যস্থানে যদি ধনপতি চলে যায়, এটি কিন্তু অত্যন্ত শুভ যোগ বলেই জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে। তাহলে আপনাদেরকে সেই বিষয়টিও দেখে নিতে হবে। এছাড়া যদি আপনার মিথুনে চলে যায়, কারণ কন্যা লগ্ন মিথুনে শুক্র অর্থাৎ ধনপতি দশম ভাবে অবস্থান করছে, দশম ভাব হচ্ছে আপনার কর্মের ভাব, তাহলে কর্ম করে আপনাকে উপার্জন করতে হবে, এই বিষয়টি ইন্ডিকেট করে। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, কর্ম না করে অর্থ তো পাওয়া যাবে না, কর্ম তো করতে হবে, কথাটা ঠিক, কিন্তু সর্বক্ষেত্রে ঠিক নয়। যাই হোক, এটা একটা অন্য বিষয়। তাহলে শুক্র যদি আপনার দশম ভাব অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করে, সেক্ষেত্রেও আপনি কর্ম করে প্রচুর অর্থ আর্ন করতে পারবেন। অর্থাৎ আপনি যতটা পরিশ্রম করবেন সেই পরিশ্রমের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট এটি আপনি আশা করতে পারেন। এরপর যদি আপনার শুক্র এখানটায় চলে আসে, অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করে, তাহলে কর্কট রাশি হচ্ছে আপনার একাদশ স্থান। একাদশ ভাবে যে কোনো গ্রহ চলে গেলে সে কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা রাখে। একাদশ ভাব হচ্ছে সফলতার ভাব, অর্থাৎ আপনি জীবনে যা কিছু অর্জন করবেন এই সমস্ত কিছু অর্জনের বিচার আমরা একাদশ ভাব থেকেই করব। আর একাদশ ভাবে যখন আপনার অর্থপতি বা ধনপতি বা সেকেন্ড লর্ড যাই বলুন না কেন, সেই রকম একটি গ্রহ চলে যাবে, তখন কিন্তু আপনি প্রচুর অর্থ পাবেন, এই বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। হ্যাঁ, এই জায়গাতে কোশ্চেন রয়েছে সেই গ্রহটি কতটা শক্তিশালী আছে। আমি পরবর্তী যে চারটি পয়েন্ট রয়েছে, এইগুলি বললে আপনারা বুঝতে পারবেন। তাহলে ইন জেনারেল যদি আপনার দ্বিতীয় পতি দ্বিতীয় অবস্থান করে, চতুর্থ, পঞ্চম, সপ্তম, নবম, দশম, একাদশ এই ভাবগুলির সাথে সম্পর্ক যুক্ত করে, সেক্ষেত্রে এটি কিন্তু আপনার জন্য পজিটিভ। তাহলে এখানে আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি রেজাল্ট কখন পাবো? রেজাল্ট আপনি পাবেন যখন গোচরে আপনার শুক্র এই সমস্ত ভাবগুলিকে প্রভাবিত করবে, বা এই সমস্ত ভাব না বলে যখন আপনার দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে। দ্বিতীয় ভাবকে প্রভাবিত কিভাবে করতে পারে? এক, গোচরে যখন শুক্র আপনার তুলা রাশির ঘরে আসবে, গোচরে যখন শুক্র আপনার লগ্ন থেকে অষ্টমে যাবে, তখনও কিন্তু অষ্টম থেকে তার দ্বিতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপর পড়বে। তাহলে এই সময়ে কিন্তু শুক্রের পজিটিভিটি বা আপনার দ্বিতীয় ভাবের পজিটিভিটি এটা বাড়বে। এছাড়াও শুক্রের দশা এবং অন্তর্দশায়, তবে দশা হচ্ছে অনেক লম্বা পিরিয়ড, তাই লম্বা পিরিয়ড অর্থাৎ আঠেরো বছর উনিশ বছর মানুষের একই রকম যায় না। তাহলে এখানে আপনারা আপনাদের অন্তর্দশাকে দেখবেন, সেটি দু বছর, তিন বছর, এক বছর, দেড় বছর এইরকম হয়। বিভিন্ন গ্রহের অন্তর্দশা কত কাল, এটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেব। কিন্তু এখানে দশাপতির চেয়েও অন্তর্দশাপতির গুরুত্ব সবচেয়ে বেশি, এটি আপনারা মাথায় রাখবেন। পরবর্তী কি রয়েছে? দ্বিতীয়ভাবে গ্রহের অবস্থান। এখন তাহলে আমরা দেখলাম দ্বিতীয় পতির অবস্থান, অর্থাৎ এখানে আপনার কন্যা লগ্ন, দ্বিতীয় পতি হচ্ছে শুক্র। শুক্রের কোথায় অবস্থান থাকলে আপনি পজিটিভ রেজাল্ট পেতে পারেন, এই বিষয়টি আমরা দেখলাম। এখন আপনার হতে পারে এইভাবে অন্য কোনো গ্রহ চলে আসছে, যে কোনো গ্রহ আসতে পারে, তাহলে সেই গ্রহও কিন্তু আপনাকে অর্থ দিতে পারে, এই বিষয়টি আপনাদেরকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ভাবে বুধ আসতে পারে, দ্বিতীয়ভাবে মঙ্গল আসতে পারে, দ্বিতীয়ভাবে শনি আসতে পারে, রাহু আসতে পারে, কেতু আসতে পারে। অর্থাৎ দ্বিতীয়ভাবে অবস্থিত গ্রহ সেও কিন্তু আপনার জন্য ধনদায়ক, এই কথাটি আপনারা খেয়াল রাখবেন। সেই গ্রহের দশা অন্তর্দশায় এবং সেই গ্রহের শুভ অবস্থান আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। শুভ অবস্থান বলতে আমি গোচরের কথাই বলছি, কারণ আপনার জন্মকালীন যে গ্রহের অবস্থান সেটি তো আজকের তারিখে একই রকম থাকবে না, গ্রহ প্রতি মুহূর্তে মুভ করছে। তাহলে এই যে গ্রহের মুভমেন্ট এটিকেই গোচর বলে। তাহলে যখন গোচরেও আপনার দ্বিতীয়ভাবে অবস্থিত গ্রহ কোনো শুভভাবে চলে যাবে বা শুভ রাশিতে চলে যাবে, তখন আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। যদি আপনার দ্বিতীয়ভাবে এখানে বুধ চলে আসে, আমি যদি প্রত্যেকটা গ্রহকে নিয়ে আলোচনা করি সেক্ষেত্রে কিন্তু ভিডিও অনেক দীর্ঘায়িত হবে। আপনারা আপনাদের বাচ্চার সাপেক্ষে দেখে নেবেন দ্বিতীয়ভাবে কোনো গ্রহ অবস্থান করে রয়েছে কি না, সেইভাবে কিন্তু আমি যে কথাগুলি বলছি সেইভাবে মেলাবার চেষ্টা করবেন, আশা করি অনেকটাই মেলাতে পারবেন। যদি দ্বিতীয়ভাবে বুধ চলে আসে সেক্ষেত্রেও কিন্তু বুধের এটি মিত্র গৃহ, এই ব্যাপারটি কিন্তু আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। যদি মিত্র গ্রহ হয় সেক্ষেত্রে কিন্তু ইন জেনারেল আপনারা শুভ পরিণাম আশা করতে পারেন। যদি শত্রু গ্রহ হয় তাহলে কি শুভ পরিণাম পাওয়া যাবে না? অবশ্যই পাওয়া যেতে পারে। এখানে যেমন ধরুন মঙ্গল, কন্যা লগ্ন, কন্যা লগ্ন সাপেক্ষে অশুভ গ্রহ হচ্ছে গিয়ে আপনার মঙ্গল, কারণ মঙ্গল হচ্ছে তৃতীয় এবং অষ্টম পতি। এইরকম যদি কোনো একটা গ্রহ আপনার দ্বিতীয় ভাবের উপর চলে আসে সেক্ষেত্রে কিন্তু এটা কিছুটা সমস্যা এই বিষয়টিকে ইন্ডিকেট করে দেয়। কারণ এখানে মঙ্গল আপনার লগ্ন সাপেক্ষে যোগকারক গ্রহ নয় এবং মঙ্গল আপনার লগ্ন পতির সাথেও শুভ সম্পর্ক করছে না। তাহলে আপনাদেরকে কিন্তু বিষয়টি সেইভাবে দেখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক পরিশ্রম করবেন, হয়তো অর্থ আপনার পকেটে আসবে কিন্তু সেই অর্থ ধরে রাখতে পারবেন না। অর্থ উপার্জনের জন্য আপনাকে প্রচুর প্রচুর পরিশ্রম করতে হতে পারে। তবে এই জায়গাতেও আপনার বাচ্চাটি যদি পঞ্চমপতি, ধরুন এখানেই মঙ্গল চলে এসছে, কিন্তু এই মঙ্গল যদি শুক্র দ্বারা প্রভাবিত হয়, পঞ্চম ভাব যদি আপনার অত্যন্ত শক্তিশালী হয়, দশম ভাব বা নবম ভাব যদি অত্যন্ত শক্তিশালী হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরিশ্রমের মাত্রা এটিকে বাড়াতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। পজিটিভ বলতে একটা, আমরা প্রত্যেকেই জীবন ধারণের জন্য অর্থের প্রয়োজন এবং প্রত্যেকে কিছু না কিছু অর্থ উপার্জন করছি, কিন্তু এই যে আর্থিক শ্রীবৃদ্ধি বলতে যেটা বোঝায়, অর্থাৎ স্টেবিলিটি বলতে যেটা বোঝায়, সেটা কিন্তু তখনই আসবে যখন আপনার অশুভ গ্রহ শুভ গ্রহ দ্বারা প্রভাবিত হবে। বিষয়টি কিরূপ দেখুন, চার নম্বর পয়েন্ট রয়েছে দ্বিতীয়ভাবে গ্রহ যোগ। তাহলে এখানে আপনার মঙ্গল থাকতেই পারে, মঙ্গল কন্যা লগ্ন সাপেক্ষে তৃতীয় এবং অষ্টমপতি, আর বুধের সাথেও এর মিত্রতা সম্পর্ক নয়। তাহলে যদি আমি দুটো দিক থেকেই দেখি তাহলে মঙ্গলকে আমি অশুভ পাচ্ছি, কিন্তু এই ঘরটাতেই যদি শুক্র চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। এই ঘরটিতেই যদি আপনার বৃহস্পতি চলে আসে বা এই ঘরটিতে যদি শনিদেব চলে আসে, তাহলে এখানে কিন্তু যেহেতু এটি শনিদেবের উচ্চস্থ ঘর, এখানে আপনার মঙ্গল থাকলো এবং শনিদেবও থাকলো, তখন আপনি অবশ্যম্ভাবী জানবেন যে এখানে শনিদেব বেশি ইফেক্টিভ, কারণ শনির এটা কমফোর্ট জোন। তাহলে কিন্তু আপনার এখানে এই মঙ্গল খুব যে আপনার ক্ষতি করতে পারবে তা কিন্তু পারবে না। তাহলে এখানে গ্রহ যোগ এটিকে আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। আরও একটি বিষয় আপনি কিভাবে দেখবেন, দেখবেন এই দুটি গ্রহের ডিগ্রি।
যদি এখানে মঙ্গলের ডিগ্রি অপেক্ষা শনির ডিগ্রি বেশি হয় তাহলে কিন্তু সমস্যা কমবে। কিরূপ? মঙ্গল শনির ডিগ্রি মনে করুন কুড়ি ডিগ্রি, মঙ্গলের ডিগ্রি চোদ্দ ডিগ্রি, সেক্ষেত্রে এখানে শনিদেব কিন্তু মঙ্গলকে টেনে তোলার চেষ্টা করবে। অর্থাৎ আপনার জীবনে যতটা আর্থিক সমস্যা মঙ্গলের দশা এবং অন্তর্দশায় আসার কথা ততটা কিন্তু আসবে না। বিষয়টা একটু জটিল, কারণ জ্যোতিষশাস্ত্র খুব সহজ বিষয় নয়। সহজ বিষয়ে এটাকে অনেক ক্ষেত্রেই বলা সম্ভবপর হয়ে ওঠে না। তবে আপনারা যদি প্রকৃত অর্থে আর্থিক সমস্যায় ভুগে থাকেন এবং নিজের জন্মকুণ্ডলীকে নিজে জাজ করার জন্য সচেষ্ট হন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও আপনাদেরকে বেশি বেশি করে দেখতে হবে। এই ধরনের ভিডিও আপনারা ইউটিউবে খুব যে পাবেন তা কিন্তু নয়। তাহলে এখানে শনিদেবের অবস্থান, শনিদেব যদি মঙ্গল অপেক্ষা শক্তিশালী হয়, শনির দশা অন্তর্দশা আপনার জন্য ভালো যাচ্ছে। এইভাবে বিষয়টি আপনি আপনার লগ্ন কুণ্ডলীতে দেখুন। আবার এমনও হতে পারে যে এখানে তিনটে গ্রহ বা চারটে গ্রহ চলে এসছে, তখন কিন্তু আপনাকে সবচেয়ে যে কাজটি শুরুতেই করতে হবে সেটি কোন গ্রহ এই ঘরটিতে সবচেয়ে আরামদায়ক অবস্থায় রয়েছে এইটি বুঝতে হবে। তাহলে এটি বোঝার সহজ উপায় রয়েছে। গ্রহ যদি তার মিত্র রাশিতে অবস্থান করে, যারা জ্যোতিষের অনুষ্ঠান দেখেন তারা জানেন কোন গ্রহের কে শত্রু, কোন গ্রহের কে মিত্র। যদি আপনাদের মধ্যে কিউরিওসিটি থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি পরবর্তী এপিসোডে গ্রহের গ্রহের শত্রু মিত্র নিয়ে ভিডিও আপলোড করব। তাহলে এখানে যদি তিনটে বা চারটে বা পাঁচটাও গ্রহ চলে আসে, সেক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী গ্রহ কে রয়েছে সেটিকে দেখবেন। এবং এই ঘরে হয়তো একটাই গ্রহ আছে বা এই ঘরে কোনো গ্রহ নেই এমনও হতে পারে, দ্বিতীয় ভাব খালি আছে, সেক্ষেত্রে কিন্তু গ্রহের কোন গ্রহের দৃষ্টি আপনার সেকেন্ড হাউসের উপর পড়ছে এই বিষয়টি কিন্তু সবচেয়ে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। কারণ দৃষ্টির একটা ক্ষমতা রয়েছে, দৃষ্টি মানে হচ্ছে প্রভাব। এই প্রভাবকে কিন্তু কোনোভাবেই আমরা অস্বীকার করতে পারি না। আপনি যখন খুব ছোট ছিলেন তখন আপনার মা বাবা বাড়ির প্রভাব আপনার উপর পড়েছে। আপনি যখন একটু বড় হয়ে যাচ্ছেন, মানুষ আপনি আছেন, আপনার বন্ধু বান্ধবের প্রভাব আপনার উপর পড়ছে। আপনি যখন অফিসে যাচ্ছেন, অফিসের কলিগের কিছু প্রভাব আপনার উপর পড়ছে। তাহলে প্রভাবকে কিন্তু আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। তাহলে এই প্রভাবই হচ্ছে গ্রহের দৃষ্টি। আপনারা এইভাবে বিষয়টিকে বোঝার চেষ্টা করবেন। তাহলে হতেই পারে এই ঘরে কোনো গ্রহ নেই, আপনার দ্বিতীয় ভাবে কোনো গ্রহ নেই, কিন্তু অষ্টমে কোনো গ্রহ রয়েছে। অর্থাৎ এই ঘরটিতে এই ঘরটিতে যে গ্রহই থাকবে তার প্রভাব এই ঘরের উপর পড়বে, কারণ এটি সপ্তমে রয়েছে। এছাড়াও শনি, মঙ্গল, বৃহস্পতি, রাহু এদের কিছু স্পেশাল দৃষ্টি রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে জানবো। তবে কিভাবে আপনি বার্থ চার্ট দেখবেন, কিভাবে বার্থ চার্টকে দেখে আপনার দ্বিতীয় ভাব, বিশেষ করে আজকে আলোচনা করছি দ্বিতীয় ভাবটি কিরূপ অবস্থায় রয়েছে এটি সম্বন্ধে আপনার ধারণা তৈরি হলে আপনার আর্থিক জায়গায় কিরূপ অবস্থা আজ রয়েছে এবং আগামী এক মাস দু মাস বা এক বছর দু বছর পর কিরূপ অবস্থায় থাকতে পারে তার একটা আভাস পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।